আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত দর্শক, আমি Eamin Bin Emdad আজকে আপনাদের সামনে শবে মেরাজ নিয়ে হাজির হয়েছি। রজব মাস আসলেই অনেকে শবে মেরাজ সম্পর্কে অনেক জিজ্ঞাসা করে থাকেন। অনেকেই মনে করে থাকেন রজব মাসে মেরাজ হয়েছিল, অতএব মেরাজের ঘটনা সম্পর্কে এই রজব মাসে জানার একটা কৌতূহল তৈরি হয়। তো শবে মেরাজ নিয়ে আজকে সংক্ষিপ্ত কিছু আলোচনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। তো আমি প্রথমে বলছি, শবে মেরাজ এটি একটি ফার্সি শব্দ। শবে শব্দের অর্থ রাত্রি এবং মেরাজ শব্দের অর্থ ঊর্ধ্বে গমন করা। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাতে দুনিয়া থেকে আসমানে ভ্রমণ করেছিলেন সেই রাতটাকেই বলা হয় ঊর্ধ্বে গমন করার রাত। জিব্রাইল আলাইহিস সালামের সাথে মক্কা থেকে মসজিদুল আকসা, সেখান থেকে সাত আসমান পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভ্রমণ করেছিলেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তার একটা কথোপকথন হয়েছিল। এই ঘটনাটাকে মেরাজের ঘটনা বলা হয়। এই ঘটনা সম্পর্কে কুরআনুল কারীমের মধ্যেও উল্লেখ আছে। কুরআনুল কারীমের সূরা বানী ইসরাইলের প্রথম আয়াতে উল্লেখ আছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। এই কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাইলের প্রথমেই বলেছেন যে মেরাজের ঘটনা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোথা থেকে কিভাবে নিয়ে গিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ হয়েছিল, এ ব্যাপারে ইঙ্গিত রয়েছে কুরআনুল কারীমের মধ্যে। তো এ বিষয়টা অবশ্যই অবশ্যই সত্য এবং মুসলিম মাত্রই এটাকে বিশ্বাস করতে হবে। এবার আসি আমরা শবে মেরাজ কবে সংঘটিত হয়েছিল। আমরা তো জানি শবে মেরাজ হয়েছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা থেকে মদিনায় হিজরতের কিছুদিন পূর্বে। তবে সেই সময়টা ঠিক কখন ছিল, মানে কোন মাসে ছিল, সেটা রবিউল আউয়াল মাসে ছিল নাকি রজব মাস, শাবান মাস বা রমজান মাস ছিল, সেটা সুস্পষ্টভাবে কোথাও উল্লেখ পাওয়া যায় না। অর্থাৎ গ্রহণযোগ্য কোনো কিতাবের মধ্যে, কোরআন বা হাদিসের মধ্যে এ ব্যাপারে কোনো তারিখ উল্লেখ নেই যে শবে মেরাজ কোন তারিখে সংঘটিত হয়েছিল। পরবর্তী জামানায় ইতিহাস যারা লিখেছেন, ইতিহাসবিদরা অনেকেই অনেক রকম তারিখ উল্লেখ করেছেন। তার মধ্যে প্রসিদ্ধ দুইটা তারিখ হলো রবিউল আউয়াল মাস এবং রজব মাস। আমাদের উপমহাদেশে 27শে রজবকে শবে মেরাজ হিসেবে প্রতিষ্ঠিত করা হয়েছে। অনেকে কথা বলতে বলতে, আলোচনা করতে করতে, লিখতে লিখতে এটা প্রচলন হয়ে গেছে যে 27শে রজব মানে শবে মেরাজ। তবে এই শবে মেরাজের রাতকে কেন্দ্র করে অনেকেই অনেক প্রকারের আমলের উদ্ভাবন করেছেন।